সম্মানিত ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি এখন অবস্থান করছি যশোরের শার্শার ঐতিহ্যবাহী সাড়াতলা মাধ্যমিক বিদ্যালয় মাঠে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে বাৎসরিক পিঠা উৎসব, সেই সাথে সাংস্কৃতিক এবং ক্রীড়া অনুষ্ঠান সারা দিনব্যাপী এই অনুষ্ঠান। আজকের আমরা এখন একটি এই যে পিঠা উৎসব, সেই উৎসবের স্টলে দাঁড়িয়ে আছি। তো এইখানকার এই বিদ্যালয়ে যে ছাত্রীরা রয়েছে, সেই ছাত্রীদের আয়োজনে এই পিঠা উৎসবে আজকের কী ধরনের পিঠা এবং তার প্রাইস কেমন, এই পিঠাগুলো তৈরির উপকরণ বা কি, সেই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। কেমন আছেন আপনারা সবাই? আচ্ছা, আজকের এই যে পিঠা উৎসব হচ্ছে সাড়াতলা মাধ্যমিক বিদ্যালয়ে, এই পিঠা উৎসবকে ঘিরে অনুভূতিটা কি? অনুভূতিটা খুবই ভালো, তাই তো? আচ্ছা, শুরুতে আমি একটু জানতে চাই, এই যে GF oblique BF, অর্থাৎ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এরকম তো, এর মাথা না খেয়ে পিঠা খান, এই কথাটার লেখার উদ্দেশ্যটা কি, কারণটা কি?
কারণ হচ্ছে এখন বর্তমান যুগে রিলেশনে অনেক ঝামেলা হচ্ছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ভিতরে, সেই জন্য হচ্ছে আমরা এটা লিখছি যেন তারা তাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মাথা না খেয়ে আমাদের পিঠাগুলো খায়।
এখানে তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকার কথা না, এটা তো উৎসব, তো তাহলে কেন এটা লেখার আছে কারণ?
এটা দেখলে অনেকে আকর্ষণ হয়ে এখানে আসবে পিঠা খাইতে।
অর্থাৎ যারা দর্শনার্থী আছে তাদেরকে আকর্ষণ সৃষ্টি করার জন্যই মূলত এইটা, যে আমরা তো অনেক সময় অন্য পিছনে সময় ব্যয় করি, এখন এখানে সময় ব্যয় করবো এবং পিঠা খাবো, সেটাই তো উদ্দেশ্য। ধন্যবাদ। আর একটা বিষয় দেখছি,
চাচা পিঠা কোথায়? পিঠা এখানে।
চাচা পিঠা কোথায়, পিঠা এখানে, এই কথাটা লেখার কারণটা কি?
এটা একটা ভাইরাল ডায়লগ, সেটাকে আমরা এভাবে লিখছি।
অর্থাৎ বর্তমান সময়ে যে একটা সিনেমার দৃশ্য, ডায়লগ, যে চাচা হেনা কোথায়, সেটার আদলে এই কথাটা, এই কথাটা কেন এখানে আসলো?
এটা আমাদের ভালো লাগছে,
ভালো লাগছে। আচ্ছা, এখানে আরেকটা আছে বাণী দেখতে পাচ্ছি, এক্স এর রূপ না দেখে পিঠা দেখো। এক্স বলতে আমরা কি বোঝাতে চেয়েছি এখানে এবং কেন?
মানে আমাদের হচ্ছে যাদের ব্রেকআপ হয়ে গেছে তাদের পিছে আমরা না ছুটে এখানে এসে পিঠা খাই, এই জন্য এটা।
অসংখ্য ধন্যবাদ। এই স্টল আজকে কত ধরনের পিঠা ছিল?
এখানে আমাদের
পিঠা সব শেষ। বেচা বিক্রি কেমন হয়েছে? এই আয়োজনে অংশগ্রহণ করতে পেরে অনুভূতিটা কি?
খুবই ভালো, নতুন একটা অভিজ্ঞতা হলো।
আর এই বেচা বিক্রির টাকাটা দিয়ে কি হবে?
এটা দিয়ে মানে আমরা সবাই মিলে একটা আনন্দ করে পিকনিক করছিলাম, আবার কিছু একটা হবে।
আচ্ছা, এই যে পিঠা বানানোর ক্ষেত্রে নিজেদের কোনো সহযোগিতা ছিল না মা চাষিরা বানিয়ে দিয়েছিল?
এগুলো সব আমরা নিজেরাই
সব নিজেরা। ধন্যবাদ।
মাথা না খেয়ে পিঠা খান, এখন পিঠা খাবো। চাচা বলেন, চাচু গাড়ি ঘোড়াতে সাজানো কলি পিঠা কোথায়? কদম।
इससे क्या उखाड़ेंगे? এনার তো বিয়ে হয়ে গেছে। কেন কেন কিন্তু এই জায়গায় দেখি আরে প্লেট দিচ্ছি, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম। আমরা সবাই ভালো আছি তো? আজকে ভালো থাকার দিনটাও বটে, কারণ আমাদের স্কুলে পিঠা উৎসব হচ্ছে, তাই তো? আচ্ছা, কত ধরনের পিঠা আছে এখানে? 15 ধরনের পিঠা। এই পিঠাগুলোর নাম বলা যাবে? কতগুলো মনে আছে এই মুহূর্তে? আচ্ছা, আমি যদি ধরে ধরে একটু জানার চেষ্টা করি, এই পিঠাটার নাম কি? 10 পাকান। আচ্ছা ঠিক আছে, তারপর এটা বিস্কুট পিঠা, এটা বারো মেশালি। আচ্ছা, এটা কি পিঠা? বিস্কুট পিঠা। এটা ঠিক আছে। এটা এই পিঠাটা কি? আচ্ছা, এই জামাই পিঠার বিশেষত্বটা কি?
এটা জামাই আসলে মানে তার শাশুড়িরা বানায় করে খাওয়ায়।
অর্থাৎ জামাই পিঠা বলতে জামাইরা যখন শ্বশুর বাড়িতে আসে তখন শাশুড়ি বা শালিরা যারা আছে তারা আপ্যায়নের জন্য এই পিঠাটা দেয়, তাই তো? আচ্ছা, এই পিঠাগুলো তৈরি করতে কি কি ধরনের উপকরণ লাগে?
ময়দা, ডিম, চিনি, লবণ, আরো তেল, এগুলো হয়।
আজকের এই উৎসবে যেহেতু এটা বিক্রিও তো হয়েছে, তা বেচা বিক্রিটা কেমন ছিল? আর কাস্টমাররা কোনো ধরনের পরামর্শ বা আরো কি ধরনের আয়োজন হলে ভালো হতো এমন কিছু কথা বলছে? বেশি করে পিঠা আনতে বলছে, তাই তো? তাহলে বেশি সময় ধরে থাকতে পারতো, খেতে পারতো, এরকম বিষয়টা। ধন্যবাদ। দাঁড়াও। আচ্ছা, তুমি এই যে দেখছি অনেক ধরনের পিঠা, এই পিঠা কোথা থেকে নিছো?
এই শাহতলা মাধ্যমিক বিদ্যালয় থেকে।
আচ্ছা, এই পিঠাটা কিনতে পেরে তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে।
এটা কি বাসায় তৈরি হয় না?
হয় মাঝে মধ্যে।
তো তারপর ওইখানে যেহেতু পিঠা উৎসব হচ্ছে, এই পিঠা উৎসব থেকে খাওয়া হয়েছে পিঠা?
হ্যাঁ।
আর এগুলা বাসার জন্য?
হ্যাঁ।
আচ্ছা, প্রাইসটা কেমন ছিল, দামটা কেমন ছিল?
দাম মোটামুটি ওই 20 টাকা 30 টাকা এরকম।
20-30 টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমি পাটি সাপটা নেই।
খাবার কি আছে?
কাটেন।
তোমরা যারা হাসি খুশি এই বিদ্যালয়ে পড়াশোনা করছো, তোমাদের অনুরোধ করা উচিত যে এই মাধ্যমিক পড়াশোনা করার সুযোগ পেয়েছি। আজকে দিনব্যাপী যে খেলাধুলা এমন একটা ব্যাপার যেটা মানুষের প্রত্যেকটা মানুষের দৈনন্দিন মানসিকতা, শারীরিক অসুস্থতা। আর এই খেলাধুলাটা করলে শরীরটা ভালো থাকে, মন ভালো থাকে।
খুবই বিশেষ ভালোভাবে অংশগ্রহণ করছে। এইভাবে আজকে আমাদের দেশে বিভিন্ন পর্যায়ে যারা খেলাধুলা করছে তারা পরিচয় বহন করছে। তুমি একজন ছাত্র, শুধু ছাত্র না, এদেশে যাতে পরিচয় দিতে পারে এমন কাজ তোমাদের করতে হবে। লেখাপড়ার পাশাপাশি প্রয়োজন। কোনো দরকার নেই না। তুমি তোমার গলার সুরটা কেমনভাবে পরিচয় করতে পারো, গান গেয়েও অনেকে আজকে এদেশে সুনাম অর্জন করছে। তুমি অফিসার, সাহিত্য বিশেষ করে আফজাল আলী স্যার আমাকে অনুরোধ করছে কথা বলে যায়। মানে তোমরা সবাই অংশগ্রহণ করবে এবং এই অনুষ্ঠানে শারীরিক শিক্ষা এবং খেলাধুলা অংশগ্রহণ করবে, এই বলে আমার কথা শেষ। সবাইকে ধন্যবাদ।
আজকে যে উৎসব, ক্রীড়া উৎসব বা সাংস্কৃতিক খেলাধুলা তোমাদের মাঝে আজকে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি বাৎসরিকভাবে।